তো দুটো গান আসলে আমরা এবার একসঙ্গে গাইব, একটা লালনের প্রশ্ন আর আরেকটা রবীন্দ্রনাথের উত্তর। কিন্তু এমন কোনো কথা নেই যে রবীন্দ্রনাথ লালনের ওই নির্দিষ্ট গানটি শুনেছেন, আর লালন ফকির তো ধরেই নেওয়া যাক রবীন্দ্রনাথের রচিত কোনো গান শোনেননি। এটা আজকাল যে কথাটা বলে যে রিডার্স টেক্সট, মানে যারা পাঠক তারা তাদের পাঠ তৈরি করেন। অথার is dead, একজন বিখ্যাত ফরাসি দার্শনিক রোলা বার্থ তিনি বলেছিলেন যে অথার is dead, এই যুগে আর পাঠকর্তার জন্ম হওয়া সম্ভব নয়, পাঠকর্তা মৃত, সুতরাং আমরা যারা পাঠক আমরা এই পাঠ তৈরি করব। তো এই পাঠটা আমাদের তৈরি করা পাঠ, লালনের প্রশ্ন এবং রবীন্দ্রনাথের উত্তর।
আরে চাতক প্রায় নিশি, চেয়ে আছে কালো শশী। ওরে মন চাতক প্রায় অহর্নিশি, চেয়ে আছে কালো শশী। আর আমি হব বলে চরণ দাসী, ওরে মন আমি হব বলে চরণ দাসী। ওতা হয় না কপাল গুনে, ওতা
হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, ও আমার মনের মানুষের।
এবার রবীন্দ্রনাথ উত্তর দিচ্ছেন।
আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আছে সে নয়ন তারায়, আছে সে নয়ন তারায়, আলোক ধারায়, তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যে দিক পানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথায়, আমি তার মুখের কথা শুনবো বলে গেলাম কোথায়, শোনা হলো না, হলো না, শোনা হলো না, হলো না। আজ ফিরে এসে নিজের দেশে, ফিরে এসে নিজের দেশে, এই যে শুনি, শুনি তাহার বাণী আপন গানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
এবার লালন ফকির বলছেন সেই অমোঘ কথাটা।
আরে যখন ঐরূপ স্মরণ হয়, আমার থাকে না লোক লজ্জার ভয়। যখন ঐরূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। আরে লালন ফকির দিন লালন ফকির ভেবে বলে সদাই, ওই লালন ফকির ভেবে বলে সদাই। ও প্রেম যে করে সে জানে,
ও প্রেম যে করে সে জানে, ও প্রেম যে করে সে জানে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
ও।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে। প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।